স্বার্থের মতলবে যারা দান করেন সেটা তাদের দান বলা হয় না। দান করতে হবে এমন যে আপনি ডান হাত দিয়ে দান করবেন, বাঁ হাতও টের পাবে না, স্বয়ং ভগবান পরমহংসদেব বলেছেন। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই কিন্তু তার মতলবে চলে আর মতলবে দান করে নিজের নাম কামানোর চেষ্টা করে। নমস্কার, মোটিভেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। ভালো থাকবেন, স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন। আমরা অনেকেই নিজেকে মহৎ করবার জন্য অনেক কিছু করে থাকি, কিন্তু প্রকৃত অর্থে সেটা মন থেকে করছি কিনা সেটাও একবার ভাবা দরকার। তাই এটা নিয়ে একটা ভিডিও দেখুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, হাইপও কিন্তু করে দেবেন। দেখুন, প্রকৃত দানের যাদের মন থাকে বা কারোর পাশে দাঁড়াবো বা কাউকে সাহায্য করব বা সহযোগিতার হাত বাড়িয়ে দেব, তাহলে কিন্তু সেই জিনিসটা সম্পূর্ণই আলাদা। এই দান সম্বন্ধে ভগবান পরমহংসদেব বলেছেন, তুমি দান করো ডান হাত দিয়ে, তোমার বাঁ হাতও যেন টের না পায়। আমাদের একটা জিনিস আমরা বুঝতে পারি যে মানুষ নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্য যে দানটা করে সেটা কিন্তু প্রকৃত দান নয়। কারণ প্রকৃত দান হচ্ছে তখনই করবে, সেই দানটাকে প্রকৃত দান বলবো, যেমন ভিখারিকে ভিক্ষা দাও, যে দান করে ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, সেই দানটা হচ্ছে প্রকৃত দান। আমাদের ভেতরে কিছু জিনিস আছে নিজেকে মহান বানাবার একটা মতলব। ছোট্ট একটা গল্প বলবো, সেই গল্পটা শুনলেই বুঝতে পারবেন যে মানুষ নিজেকে মহান বানাবার জন্যে বা নিজেকে বিখ্যাত করবার জন্যে বা ভাবমূর্তি তৈরি করবার জন্যে কত জঘন্য কাজও করতে পারে। দুই বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছে, একটা ভিডিও বানাবে। তারা ভাবছে যে কি ভিডিও বানাই যেটা খুব হাইলাইট হবে, সবাই খুব আমাদের প্রশংসা করবে। এমন সময় সামনে দেখতে পেলো এক বৃদ্ধ যাচ্ছেন। এক বন্ধু এক বন্ধুকে বলল, চল এই বৃদ্ধটাকে ধাক্কা মেরে ফেলে দিই, আমি ফেলে দেবো, তুই গিয়ে যথারীতি যেটা বলা সেটা কাজ। এবার বৃদ্ধ কি কর, বৃদ্ধকে এক বন্ধু ধাক্কা মেরে ফেলে দিল। অন্য বন্ধু গিয়ে তাকে তাড়াতাড়ি করে তুললো, তুলে ব্যাগ থেকে জলের বোতল বার করলো, করে চোখে মুখে জল টল দিয়ে তাকে জল খাওয়ালো। সেই ছবিটা ওকে তুলতে বললো, ও তুলে নিল। এবার প্রত্যেকটা লোক ভিড় হয়ে গেল, তারা সবাই এসে বাহবা দিচ্ছে, ছেলেটির কত মায়া, কত দয়া, আপনি যে এই সেবামূলক কাজটা করলেন, আপনার স্বার্থ সিদ্ধি করবার জন্য এই জঘন্য কাজটা আপনি করলেন, কি আপনি বাহবা পেলেন, আপনি ভাবলেন যে আপনি কতটা মহান হয়েছেন, কত ভালো কাজ করছেন। তাই এমন কাজ করবেন না যাতে আপনার মতলব থাকবে। যে মতলব নিয়ে কোনো দান আপনি করবেন সেটা দান না। প্রকৃত দান আর মতলব নিয়ে দান করার মধ্যে একটা আকাশ পাতাল তফাৎ আছে। তাই নিজের ভাবমূর্তি তৈরি করাবার জন্যে আপনি যদি কোনো দান করেন, সেই দানে আপনার কোনো মূল্য নেই বা আপনার কোনো আশীর্বাদও নেই সেই দানের মধ্যে দিয়ে। তাই যারা দান করেছেন অনেক কিছু, কিন্তু কেউ টেরও পায়নি যতক্ষণ না যার জন্য করেছেন সে না বলেছে। সে বলার পর তখন বুঝতে পারা গেছে যে ওই মানুষটি তার জন্য করেছে। তাই দান করবেন, কেউ জানতে পারবে না, আপনার ডান হাত দিয়ে করলে বাঁ হাতও জানতে পারবে না, এইরকম দান করুন। সেই দানের মধ্যে যেন কোনো আপনার স্বার্থ মেশানো না থাকে বা আপনার ভাবমূর্তি তৈরি করবার জন্যে আপনি দান করবেন না, কারণ প্রকৃত দানের অর্থ আলাদা।